ও বাবা, আল্লাহ, না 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 না, ভুল হয়ে গেছে। এই হাতে লেগেছে নাকি? এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এই তো, এই তো, এই তো, ও বাবা, ও বাবা, না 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 না। ও বাবা, ও কিসে? কি অবস্থা দেখেন। এ মা, কি অবস্থা। এই কটা বাজে, কটা এখন? এখন কটা? বাবা, হুম, বারোটা তেইশ এখন বাজে, বারোটা তেইশ। হ্যাঁ, ওর চোখে ঘুম নেই। ওই পাশটা ল্যাপটপটা ওরকম তুলেছে, আমি অবাক হয়ে গেছি। আমি ফট করে নেমে এসে এসে ভিডিও চালু করে দিয়েছি। হেই, কোন দিকে দেখছে, কোন দিকে দেখছে? হেই হেই হেই, হায়, সর্বনাশ করেছে। কি অবস্থা। হ্যাঁ, এই সম্ভবত আজকে বিকেলে ঘুমিয়েছে। এ ঘুমিয়েছে বিকেলে? এ বাপ্পা, বিকেলে ঘুমিয়েছো? এ মা, আমি এসছি, সবেও বুঝতে পেরেছি আমি এখানে এসছি। ঠিক আছে, ভিডিও অন করেছি বা কিছু। এই কি খবর তোমার? ওই এমু এমু ঘুমাবে কখন? কখন ঘুমাবে মা? ও সর্বনাশ, কান ফাটাবো। কটা বাজে? কটা? ফোন কই আমার? একটা ফোন কই? কটা বাজে? এ বাবা, আমার আর ফোন কোথায়? আরেকটা ফোন কোথায় মামা? এই এই শোনা মা, এই শোনা মা, এ তুমি ঘুমাবে না? ঘুমাবে না? কি করছো তুমি? বন্ধ করো, বন্ধ করো। ল্যাপটপটা তুবড়ে দিয়েছে, এই দেখেন। ওর হাতে বালা ছিল, বালা নিয়ে মেরে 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 তার দিয়েছে একদম দোবা খেয়ে একদম। কে করেছে তাহলে? কে বলো, কে কে কে? আমি তো অবাক হয়ে যাচ্ছি কে দেখে। এই ঘুমাবে কখন? হ্যাঁ, এই শোনা, তোমার আমি মাথা ফাটিয়ে দেবো। ঘুমাবে কখন?
যা, কোথায় গেল? ইমা নেমে গেছো কেন? এত দুষ্টু কেন হয়ে গিয়েছো তুমি? আমি কি করবে এবারে? চোখে ঘুম নেই, দেখি চোখ দেখি। ইয়ে চলে এসছি আমি, একটু ফুর্তি করবো। কি হলো মা? কি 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 ঘুমাবে কখন? ঘুমাবে কখন? কখন ঘুমাবে? কালকে? কালকে ঘুমাবে? আজকে ঘুম পাচ্ছে না? বন্ধুরা, এই সোনামার অবস্থা এই এইরকমই, ঠিক আছে? ও যদি কোনো সময় দূর দূর এই ধরো না, আসো আসো। সোনামার অবস্থা এইরকম, ও যদি কোনো সময় দুপুরে ঘুমিয়েছে তো সারা রাত এই করবে আমার সাথে। এই তো দিচ্ছি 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 দিচ্ছি, এই তো এই তো, যেমন মুড়ি মানে চিবায় ওরকম মুড়ির মতো চাপবে ওটা। হে মামা, মামা কি হলো কি হলো কি হলো কি গো কি? এ যেমন ল্যাপটপ চাপে ওরকম কোনো ইঞ্জিনিয়ার ল্যাপটপ চাপতে পারবে না। রাগ করছো মা? রাগ করছো আমার উপরে? রাগ করছো? আমি চলে যাচ্ছি, টাটা টাটা টাটা। তোমার প্যান্ট এই কি ওটা পরবে? প্যান্টটা পরবে মাম্মা? তুমি প্যান্টটা পরবে? পরবে প্যান্টটা? ওই তো একটা প্যান্ট পরে আছো, একটা তো পরে আছো। তুই পরো, নিজে নিজে পরো, পরো দেখি, পরো ওটা পরো। ও সর্বনাশ, পরো, হ্যাঁ পরো পরো পাপা পরো পরো, হ্যাঁ, হয়েছে, পরো পরো। ও বাবা, এ পাখি পাখি সব তো বোঝো, কথা বলবো কবে? হ্যাঁ এটা পরে নিচ্ছি এটা। এবারে মাম্মা এটা ঘুরিয়ে এই পাটটায় দাও। হ্যাঁ নাও, এটা দাও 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 দাও। এই তো এই তো এই তো এই তো হয়ে গেল না, এবার পরে নাও।
কি পড়ো পড়ো, কি হলো? পড়ো নাও, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়িয়ে ফেলো, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এবার পড়ো, এবার পড়ো। এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। হ্যাঁ আমার দিকে ঘুরে পড়ো না, পড়ো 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 পড়ো। হয়েছে? কই হলো হলো? এই মামা রে, বারোটার সময় পপ দিচ্ছ? এ বাবা, এই ঘুমাবে না তুমি? যে ঘুমিয়ে পড়ো। প্যান্টটা খুলে দাও, প্যান্টটা খুলে দাও, প্যান্টটা খুলে দাও, প্যান্টটা খুলে দাও। হ্যাঁ খুলে দাও, ওই তো সব বোঝে শোনা বাকি। খোলো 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 খোলো, এই এই যা, দাও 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 দাও, আমাকে দাও, আমাকে দাও। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল শোনা, হয়ে গেল তো। যাও তোমার বিছানায় গিয়ে শো, যাও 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 যাও। হুম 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 হুম, যা যা, দাও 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 দাও, বন্ধ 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 বন্ধ, হাতটা দাও। ওইখানে হাত দিচ্ছ কেন? আঙুলটা সময় এরম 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 করবে। তুমি দুষ্টামি করো, শোনো শোনো শোনো, আমার দিকে দেখো, একটু বকলে বুঝতে পারবে, কাঁদবে। দুষ্টামি করো, এই দুষ্টামি করো ঠিক আছে, কিন্তু এখন রাত কটা বাজে? এটা দুষ্টামি করার সময়, এটা দুষ্টামি করার সময়, এটা দুষ্টামি করার সময়। ও বাবা, বলে পাপ্পা ঘুমাবো, যাও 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 যাও, তোমার বিছানায় যাও, যাও শোনো, যাও, সব বোঝে, যাও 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 যাও। আবার ওখানে যায়, এখানে এসো। কি অবস্থা! এই এই বাড়ি কই, বাড়ি কই? বাড়ি নিয়ে আসবো, বাড়ি নিয়ে আসবো? তোমার ভয় নেই? যা মনে করছে তাই করছে, ঘুম নেই আর ভয় নেই। টেট, ওই ওই শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি কিছু কথা বলবো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বাড়িটা কই রে? দাঁড়াও নিয়ে আসতেছি। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এখানে শো, এইখানটা শো, ফাটাবো, এইখানটা শো, শো, এখানে শো, এইখানটা শো। কেন দেখতে আবার? শো, এখানে শো, শো। এই ওই শো ওখানে, শো, শুয়ে পড়ো ওখানে, শো ওইখানটায় শো। লাইট অফ করে দিয়ে পাঠিয়ে দেবো বাবা। মাথা টিপে দিয়ে, মাথা টিপে দেবো। রাগ করেছে, রাগ করেছে সোনামা, রাগ করেছে। হলো না না না, ঘুমাও মা, ঘুমাও। হয়েছে? আবার দেখে ওদিকে, দেখি দেখি দেখি। রাগ করেছো আমার দিকে? রাগ করেছো? বকেছি বলে? এই হে মামা কি হাম দাও, দাও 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 দাও। পাটা আমাকে আমার গালে দিচ্ছে, পাটা আমার পাটা আমার গালে দিচ্ছে। দাও দাও, পায়ে চুমু খাই। শোনা, ঘুমাবে কখন পাপা? হাম দাও, হাম দাও। এটা কি বলো তো? এটা কি? একদম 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 এখানে করে মারবো, একদম একদম এখানে করে মারবো, একদম এখানে করে মারবো, একদম এখানে করে মারবো। আর কোথায় মারবো? আর কোথায় মারবো বলো? না না, তুমি আমাকে মারবে? মারো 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 মারো। ও মা, সত্যি মেরে দিলে? এখানে কি মামা দেখি? মারো মারো, আমাকে মারো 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 মারো। ও ও বাবা, মারো মারো। ও বাবা, লাগবে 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 লাগবে, মারো। ও বাবা, উ উ উ উ ভয় লাগতেছে, লাগবে। ও ও বাবা, উ উ বসো বসো এখানে বসো বসো, না বসো, মারো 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 মারো, এই মারো। ও বাবা গো, লা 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 লা, ও বাবা।
ও ও লাগবে মামা, পাপা হই। ও বাবা ভয় লাগতেছে। ও পালাচ্ছি পালাচ্ছি, পালাই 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 পালাবো পালাবো পালাবো, সত্যি পালাবো আমি বলছি। লাগবে লাগবে, sorry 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 sorry. ও বাবা, ওই পাকনা বুড়ি, ও বাবা ও বাবা, আল্লাহ না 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 না, ভুল হয়ে গেছে। ও কটা বাজে দেখুন, এই সময় এই করছো। কটা বাজে মামা দেখো, বারোটা চল্লিশ। আমি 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 একটা বাড়ি নিয়ে আসবো, দাঁড়াও। বাড়ি কই, বাড়ি কই? ও বাবা, পড়ে গেলাম পড়ে গেলাম। হ্যাঁ কি হলো? ও বাবা লাগবে। আমার সোনামা দেখুন কত দুষ্টু হয়ে গিয়েছে। এখন বাজে বারোটায় চল্লিশ। এই হয়েছে আন্না আন্না এই ও বন্ধুরা, আমার ফোন মেমোরিটা লোড হয়ে গিয়েছে। ফোন মেমোরিটা লোড হয়ে যাওয়ার কারণে মানে ভিডিও কখন অফ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। এতক্ষণ ওকে নিয়ে আমি খেলা করছিলাম, ঠিক আছে। এই ওই বাঁদর মেয়ে, ঘুমাবে কখন তুমি? এই এবার কিন্তু আমি সত্যি রেগে যাচ্ছি বলছি। শো শুয়ে পড়ো, ফালদাম হচ্ছে। এই হাতে লেগেছে নাকি? এ বাবা এ বাবা এ বাবা এ বাবা, এই তো এই তো এই তো, ও বাবা ও বাবা, না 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 না। ও বাবা, ও কিসের? আমি ভেবেছি ও লেগেছে হাত। ও মা মরে যাবো মরে যাবো মরে। এ মা সোনা মা শুয়ে পড়ো, যাও, কালকে সকালে আমার উঠতে হবে ভিডিও। এটা কি হচ্ছে? এটা কোন ধরনের পাগলামো? দিয়েছে লাঠিটা ভেঙে দিয়েছে। দিয়েছো দিয়েছো তো? এই এই লাঠি ভেঙে দিয়েছো? আমি লাইট অফ করে দিচ্ছি, ঘুমিয়ে পড়ো মামা রে। যা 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 যা।
দাদা।